আমার প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিও থাকছে দেখো নবম শ্রেণী প্রাক মাধ্যমিক আধুনিক ভূগোল ও পরিবেশ, প্রান্তিক প্রকাশনী রণজিৎ গরাং, অধ্যায় চার ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ, এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন উত্তর। এর আগের চ্যাপ্টারের প্রশ্ন উত্তর পেতে হলে এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে তোমরা চলে আসবে, চারটি সাবজেক্টের প্লে লিস্টের লিঙ্ক থাকবে, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইতিহাস, ভূগোল। লিঙ্কে ক্লিক করে অবশ্যই ভিডিওগুলোকে দেখে নিও। তো চলো আমরা শুরু করি ভিডিওটি। লাস্ট ভিডিওতে আমি তোমাদের এই অবধি প্রশ্নের উত্তরের সমাধান করে দিয়েছিলাম। আজকের ভিডিওতে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর এবং পাঁচ নম্বর সম্পূর্ণ কমপ্লিট করব, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখে নাও। তো চলো প্রথমে আমরা দেখে নিই। এক নম্বরে দু এক কথায় উত্তর দাও, ঠিক আছে? উত্তরগুলো দেখে নাও। দেখো এখানে এক নম্বরের প্রশ্ন কি বলেছে, বন্ধুর ভূমি সমতলে পরিণত হওয়ার প্রক্রিয়াটি কি নামে পরিচিত? কি লিখবে? উত্তর এক নম্বর দেখো নগ্নিভ্রমণ লিখবে। দু নম্বরের প্রশ্ন কি বলেছে দেখে নাও, বলেছে ভূ গাঠনিক আলোড়ন কোন কোন পদ্ধতিতে কাজ করে? কি লিখবে উত্তরটা দেখো, মহিভাবক ও গিরিজনী। তিন নম্বরের প্রশ্ন, হিমালয় কোন যুগে সৃষ্ট ভঙ্গিল পর্বত? উত্তর লিখবে দেখো টারসিয়ারি যুগের। চার নম্বরের প্রশ্ন, ভারতের কোন অঞ্চলে আগ্নেয়গিরি রয়েছে? কি লিখবে? আন্দামান। পাঁচের প্রশ্ন, ভারতের একটি পর্বতবেষ্টিত মালভূমির নাম লেখো। উত্তর লিখবে কি? লাদাখ। ছয়ের প্রশ্ন, পৃথিবীর উচ্চতম পর্বতবেষ্টিত মালভূমি কোনটি? কি লিখবে? চীনের তিব্বত। সাতের প্রশ্ন দেখে নাও, পেডিপ্লেনের অনুচ্চ টিলাগুলি কি নামে পরিচিত? উত্তর লিখবে ইনসেলবার্জ। আটের প্রশ্ন, বহির্জাত শক্তির মূল উৎস কোনটি? উত্তর হচ্ছে সূর্য। নয়ের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম পাত কোনটি? উত্তর লিখবে প্রশান্ত মহাসাগরীয় পাত, প্রশান্ত মহাসাগরীয় পাত, ঠিক আছে। দশ নম্বরের প্রশ্ন, দুটি পাতের সীমানা অঞ্চলকে কি বলা হয়? উত্তর লিখবে কি? পাত সীমানা। এগারো নম্বরের প্রশ্ন, কোন মহিখাত থেকে হিমালয়ের উত্থান ঘটেছে? কি লিখবে? টেথিস থেকে। বারো নম্বরের প্রশ্ন, ভারতের একটি প্রাচীন ভঙ্গিল পর্বতের নাম লেখো। উত্তর কি লিখবে? আরাবল্লী। তেরো নম্বরের প্রশ্ন, একটি মৃত আগ্নেয়গিরির নাম লেখো। কি লিখবে? মায়ানমারের পোপা।
এবারে আমরা দু নম্বরের প্রশ্নগুলো দেখে নেব। একের প্রশ্ন, পরিচলন স্রোত কাকে বলে, এটি আমরা ফর্টি সিক্স পেজে দেখে নেব। দেখো এই হচ্ছে পরিচলন স্রোত, উত্তর তোমরা এখান থেকে এই অবধি লিখে দেবে। নেক্সট দেখো দু নম্বরের প্রশ্ন, পর্যায়ন প্রক্রিয়া কি, এটি আমরা ফর্টি সেভেন পেজের উত্তর দেখে নেব। ফর্টি সেভেন পেজ দেখো, এই হচ্ছে পর্যায়ন প্রক্রিয়া, উত্তরটা তোমরা লিখছো কতটা, এখান থেকে এই অবধি লিখবে, হ্যাঁ? উত্তরটা পর্যায়ন প্রক্রিয়া উত্তরটা এখান থেকে এই অবধি লিখছো, আর এখান থেকে এই অবধি লিখবে, ঠিক আছে, এই অবধি, ঠিক আছে। তো ফর্টি সেভেন পেজ, এই হচ্ছে পর্যায়ন প্রক্রিয়া, উত্তরটি তোমরা এখান থেকে শুরু করবে আর এই অবধি লিখবে, ঠিক আছে। নেক্সট দেখো তিনের প্রশ্ন, পর্বতের মূল বৈশিষ্ট্যগুলি কি কি, ফর্টি নাইন পেজে দেখে নাও। এই হচ্ছে ফর্টি নাইন পেজ, দেখো পর্বতের বৈশিষ্ট্য, এখানে ছটা পর্বতের বৈশিষ্ট্য আছে, পড়ে নেবে, ঠিক আছে। নেক্সট দেখো চারের প্রশ্ন দেখো, অভিসারী পাত সীমানা কাকে বলে, উদাহরণ দাও, এটি আমরা পঞ্চাশ নম্বর পেজে দেখে নেব। দেখো এই হচ্ছে তোমার অভিসারী পাত সীমানা, উত্তরটি তোমরা এখান থেকে লিখবে, একান্ন পেজে চলে আসো, এই অবধি তোমাদের উত্তরটিকে লিখতে হবে। নেক্সট দেখো, নেক্সট দেখো ফিফটি ওয়ান সরি পাঁচ নম্বরের প্রশ্ন, মহিখাত কি, এটা আমরা একান্ন পেজে দেখে নেব। দেখো এটা হচ্ছে আমাদের একান্ন নম্বর পেজ, উত্তরটি দেখো এই এখান থেকে এই অবধি, এই যে মহিখাত, ঠিক আছে। নেক্সট দেখো ছ নম্বরের প্রশ্ন, ম্যাগমা ও লাভার তফাৎ কি, এটি আমরা চুয়ান্ন পেজে দেখে নেব। দেখো চুয়ান্ন পেজ, এই হচ্ছে ম্যাগমা আর লাভার পার্থক্য, তিনটে পার্থক্য আছে, পড়ে নেবে। নেক্সট দেখো আচ্ছা ছয় সাত দেখো ক্রেটার ও ক্যালডেরা কাকে বলে, এটি আমরা পঞ্চান্ন পেজে দেখে নেব। দেখো এই হচ্ছে ক্রেটার আর ক্যালডেরা, উত্তরটি তোমরা এখান থেকে এই অবধি লিখছো, ক্রেটার আর ক্যালডেরা এখান থেকে লিখবে এই অবধি। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে আট, আট কি বলেছে, the great rift valley বলতে কি বোঝো, এই উত্তরটি আমরা ফিফটি এইট পেজে দেখে নেব। দেখো উত্তরটি তোমরা এখান থেকে লিখবে, এই যে হুম এই যে গ্রেট গ্রেট রিফট ভ্যালি নামে পরিচিত এই অবধি। ওকে, নেক্সট দেখো, নেক্সট হচ্ছে আট হলো নয়, হোস্ট ও গ্রাবেন কি, এটিও আমরা ফিফটি এইট পেজে দেখে নেব। দেখো ফিফটি এইট পেজ, এই হচ্ছে হোস্ট, এই দেখো গ্রাবেন, এখান থেকে লিখবে এতটা হোস্ট, এখান থেকে এতটা লিখবে গ্রাবেন, ঠিক আছে। নেক্সট দেখো আটের প্রশ্নের উত্তর ছিল the great rift valley বলতে কি বোঝে, উত্তরটা একটু মিস্টেক হয়েছিল, সরি। তো এইটা হবে আটের প্রশ্নের উত্তর, ঠিক আছে, যে এখান থেকে লিখবে এতটা। ওকে, নেক্সট দেখো দশ হবে, ডেকান ট্রাপের বিশেষত্ব কি? এটি আমরা বাষট্টি পেজে দেখে নেব। এই হচ্ছে ডেকান ট্রাপ, উত্তরটি এখান থেকে এতটা লিখে দেবে। নেক্সট দেখো, এবারে তোমরা এগারো নম্বরের প্রশ্ন দেখে নাও, মোনাডং ও ইনসেলবার্জ কি? এটি আমরা চৌষট্টি পেজে দেখে নেব। দেখো এই হচ্ছে তোমার এখান থেকে উত্তর লিখবে, যে চৌষট্টি পেজে এখান থেকে শুরু করবে, নেক্সট পঁয়ষট্টি পেজে চলে আসো, এতটা হচ্ছে মোনাডং আর পেডিমেন্ট হচ্ছে এখান থেকে এতটা লিখবে। নেক্সট দেখো বারো, লোয়েস কি? চৌষট্টি পেজে দেখে নাও, সরি উত্তরটি তোমরা সিক্সটি সেভেন পেজে পাবে, ঠিক আছে। দেখো লোয়েস হুমি, উত্তরটি তোমরা এখান থেকে এই অবধি লিখে দেবে। নেক্সট দেখো তেরো, দেখো গিরিজনী আলোড়ন কাকে বলে? এটি আমরা ফর্টি সিক্স পেজে দেখে নেব। এই হচ্ছে গিরিজনী আলোড়ন, উত্তরটি এখান থেকে এত অবধি লিখে দেবে। নেক্সট দেখো, নেক্সট চোদ্দ, অবরোহণ ও আরোহণের মূল তফাৎ কি? এটি আমরা ফর্টি সেভেন পেজে দেখে নেব। দেখো এই হচ্ছে অবরোহণ আর এই হচ্ছে আরোহণ, উত্তরটি এখান থেকে এই অবধি লিখবে, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে আমাদের পনেরো, বলছে প্রতি সারি পাত সীমানা কাকে বলে? এটি আমরা পঞ্চাশ পেজে দেখে নেব। দেখো এই হচ্ছে তোমাদের প্রতি সারি বা গঠনাত্মক পাত সীমানা, উত্তরটি এখান থেকে এই অবধি লিখবে। ষোলো, জিওক্লাইন কি? এটি আমরা একান্ন নম্বর পেজে দেখে নেব। এই যে জিওক্লাইন, উত্তরটি এখান থেকে এই অবধি লিখে নেবে। নেক্সট দেখো সতেরো, কোন দুটি পাতের সংঘর্ষে হিমালয় পর্বতের উত্থান ঘটেছে? এটি আমরা বাহান্ন নম্বর পেজে দেখে নেব। উত্তর তোমরা এইটা লিখবে। দেখো ভারত উপদ্বীপীয় পাত ও ইউরেশিয়া পাতের সংঘর্ষে টেথিস মহিখাতের পলি ভাঁজকে হিমালয় পর্বতের উৎপত্তি ঘটেছে, ঠিক আছে। নেক্সট দেখো সতেরো পর আঠেরো কি দেখো, বেনিয়প এলাকা কাকে বলে? এটা আমরা বাহান্ন নম্বর পেজে দেখে নেব। উত্তরটি তোমরা দেখো এই যে বেনিয়প এলাকা, উত্তরটি এখান থেকে শুরু করে এই অবধি লিখবে। উনিশ দেখো অগ্নুদ্গম ও আগ্নেয়গিরির তফাৎ কি? এটি আমরা চুয়ান্ন নম্বর পেজে দেখে নেব। এই হচ্ছে দেখো অগ্নুদ্গম ও আগ্নেয়গিরি, ঠিক আছে, উত্তরটি এখান থেকে এতটা লিখবে। কুড়ি নম্বরের প্রশ্ন দেখো হটস্পট কাকে বলে? এটা আমরা পঞ্চান্ন নম্বর পেজে দেখে নেব। তা ফিফটি ফাইভ পেজ দেখে নাও। দেখো উত্তরে এই যে হটস্পট দেখেছো ও প্লিউ, এখান থেকে এতটা উত্তরটা লিখবে। নেক্সট দেখো সংক্ষেপে ব্যাখ্যা করো, প্রশ্নের মান তিন। এক নম্বরের প্রশ্ন কি বলছে দেখে নাও, ময়ীভাবক ও গিরিজনী আলোড়নের পার্থক্য নিরূপণ করো। তো এই উত্তরটি আমরা পাঠ্য বইয়ের ফর্টি সিক্স পেজে দেখে নেব। দেখো এই হচ্ছে ময়ীভাবক আলোড়ন আর গিরিজনী আলোড়নের পার্থক্য, চারটে পার্থক্য আছে, চারটে পার্থক্য কিন্তু মুখস্থ করবে, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে আমাদের দু নম্বরের প্রশ্ন, পর্যায়ন প্রক্রিয়া কি কি ভাবে কাজ করে? এটির উত্তর আমরা ফর্টি সেভেন পেজে দেখে নেব।
তো এই হচ্ছে আমাদের পর্যায়ন প্রক্রিয়া। পর্যায়ন প্রক্রিয়া হলো দেখো দুটি, একটা অবরোহণ একটা আরোহণ, এই দুটি প্রক্রিয়ার সম্মিলিত কাজের ফল। এটা উত্তরটি তোমরা শুরু করছো এখান থেকে এত অবধি লিখবে, ঠিক আছে। নেক্সট দেখো তিন নম্বরের প্রশ্ন কি বলছে দেখো, অবরোহণ ও আরোহণের পার্থক্য লেখো। এটি আমরা ফর্টি সেভেন পেজে দেখে নেব। দেখো দু নম্বরের প্রশ্ন এবং তিন নম্বরের প্রশ্নের উত্তরটা একই লিখবে, এটাই অবরোহণ এবং আরোহণের পার্থক্য এখান থেকে তোমরা কিন্তু লিখে দেবে, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট আমাদের চার নম্বরের প্রশ্ন যে অন্তর্জাত ও বহির্জাত প্রক্রিয়ার পার্থক্য কি, এটি আমরা ফর্টি এইট পেজে দেখে নেব। দেখো এই হচ্ছে ফর্টি এইট পেজ, অন্তর্জাত প্রক্রিয়া আর বহির্জাত প্রক্রিয়ার পার্থক্য, চারটি পার্থক্য আছে লিখে দেবে। নেক্সট দেখো, দেখো আমাদের নেক্সট প্রশ্ন হচ্ছে পাঁচ নম্বরের প্রশ্ন, পাত সংস্থান ধারণাটি এলো কিভাবে? তো এটির উত্তর পেয়ে যাবো আমরা পঞ্চাশ পেজে, দেখে নাও। দেখো এই হচ্ছে আমাদের পঞ্চাশ পেজ, দেখো লেখাই রয়েছে, দেখো যে ধারণী তৈরি হলো কিভাবে, পাত সংস্থান তত্ত্বের ধারণী তৈরি হলো কিভাবে, উত্তরটি এখান থেকে এই অবধি লিখতে হবে। নেক্সট হচ্ছে আমাদের ছ নম্বরের প্রশ্ন, অভিসারী পাত সীমানা ধ্বংসাত্মক এবং প্রতিসারী পাত সীমানা গঠনাত্মক কেন? এটি আমরা পঞ্চাশ পেজে দেখে নেব। পাঁচের প্রশ্নের উত্তর ছয়ের প্রশ্নের উত্তর কিন্তু সেম, দেখে নাও। প্রতিসারী পাত সীমানা গঠনাত্মক আর অভিসারী পাত সীমানা দেখো ধ্বংসাত্মক। উত্তরটি একদম তোমরা এই একের দিকে পুরোটা এখান থেকে এতটা করবে, এখান থেকে এতটা করবে, দুয়ের আর পরের টার্মটা এই দেখো এখান থেকে শুরু করছো একানব্বই চলে আসো, এই অবধি উত্তরটি লিখতে হবে কিন্তু, ঠিক আছে। নেক্সট দেখো তাহলে সাতের প্রশ্ন কি বলেছে, নবীন ও প্রাচীন ভঙ্গিল পর্বতের পার্থক্য লেখো। এটি আমরা তিপ্পান্ন পেজে দেখে নেব। দেখো এই হচ্ছে নবীন ভঙ্গিল, এই হচ্ছে প্রাচীন ভঙ্গিল পর্বতের পার্থক্য। দেখো চারটি পার্থক্য তোমাদের ভালো করে পড়ে নিতে হবে। নেক্সট দেখো সাত হলো, এবারে আট নম্বরের প্রশ্ন কি বলেছে দেখো, প্রশান্ত মহাসাগরের উভয় পাশে এত আগ্নেয়গিরি তৈরি হলো কেন? এটি আমরা ফিফটি সিক্স পেজে দেখে নেব। উত্তরটি হচ্ছে এখান থেকে নেবে যে প্রশান্ত মহাসাগরের উভয় দিকে এত আগ্নেয়গিরি কেন, উত্তরটি এখান থেকে শুরু করে এই অবধি লিখতে হবে। প্রশ্নটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ভালো করে পড়ে যাও, অনেকে স্কুলে এই পরীক্ষাটা কিন্তু দিয়ে থাকে, এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় দিয়ে থাকে। নেক্সট দেখো ন নম্বরের প্রশ্ন, হোস্ট ও গ্রাবেনের উৎপত্তি কিভাবে হয়? এটি আমরা ফিফটি সেভেন পেজে দেখে নেব। দেখো ফিফটি সেভেন পেজে যে স্তূপ পর্বতের উৎপত্তি, এটাই কিন্তু হোস্ট এবং গ্রাবেনের উৎপত্তির কারণ, এখান থেকে উত্তরটি এই অবধি কিন্তু লিখতে হবে, ঠিক আছে। নেক্সট দেখো দশ নম্বরের প্রশ্ন, আগ্নেয় ও ক্ষয়জাত পর্বতের পার্থক্য কি? এটি আমরা ফিফটি সেভেন পেজে দেখে নেব। আচ্ছা সরি, পেজ নাম্বারটি একটু মিস্টেক হলো, ফিফটি নাইন পেজে উত্তরটি হবে, দেখে নাও। আগ্নেয় পর্বত আর ক্ষয়জাত পর্বতের পার্থক্য ছটি পার্থক্য রয়েছে, মুখস্থ করবে। এগারো নম্বরের প্রশ্ন, পর্বত বেষ্টিত ও ব্যবচ্ছিন্ন মালভূমির পার্থক্য কি? এটি আমরা সিক্সটি থ্রি পেজে দেখে নেব। সিক্সটি থ্রি পেজে দেখে নাও, পর্বত বেষ্টিত মালভূমি আর ব্যবচ্ছিন্ন মালভূমির পার্থক্য, দুটো পার্থক্য পড়ছো। নেক্সট দেখে নাও। বারো নম্বরের প্রশ্ন, সিল্ট মালভূমির তিনটি বৈশিষ্ট্য লেখো। এটি আমরা সিক্সটি টু পেজে দেখে নেব। সিল্ট মালভূমির বৈশিষ্ট্য চারটে বৈশিষ্ট্য আছে, এক দুই তিন চারটে পড়ে নেবে, ঠিক আছে। নেক্সট দেখো তেরো নম্বর প্রশ্ন দেখে নাও, পেনিপ্লেন ও পেডিপ্লেনের উৎপত্তি কিভাবে ঘটে? এটি আমরা চৌষট্টি পেজে দেখব। সিক্সটি ফোর পেজ, উত্তরটি এখান থেকে শুরু করবে, দেখো এখান থেকে পঁয়ষট্টি পেজে চলে আসো, দেখো পেনিপ্লেন নামে পরিচিত, আর পরের উত্তরটি এখান থেকে শুরু করবে, এত অবধি লিখবে যে পেডিপ্লেন দেখা যায়, এই অবধি উত্তর, দুটো উত্তর হলো। নেক্সট দেখো, নেক্সট চোদ্দ, যে উদাহরণ সহ তিন প্রকার পাত সীমানার সংক্ষিপ্ত ব্যাখ্যা দাও। এটি আমরা পঞ্চাশ পেজে দেখে নেব। তিন প্রকার পাত সীমানা, একটা দেখো প্রতিসারি পাত সীমানা, উত্তরটি তোমরা এখান থেকে এত লিখছো। দ্বিতীয় দেখে নাও অভিসারী পাত সীমানা, নেক্সট পেজে চলে আসো। তিন হচ্ছে নিরপেক্ষ পাত সীমানা, উত্তরটি এখান থেকে দেখো এত অবধি লিখতে হবে। তিনটে পাত সীমানা তোমরা এইভাবে লিখে দেবে। নেক্সট দেখো, এবার আমরা পাঁচ নম্বরের প্রশ্ন দেখে নেব, রচনা ধর্মিক প্রশ্ন, প্রশ্নের মান পাঁচ। এক নম্বরের প্রশ্ন কি বলেছে, ভঙ্গিল পর্বতের উৎপত্তি চিত্র ও উদাহরণ সহ ব্যাখ্যা করো। বাহান্ন পেজে দেখে নেব। দেখো পাত সংস্থান তত্ত্বের মাধ্যমে ভঙ্গিল পর্বতের উৎপত্তি, এই পয়েন্টটা লিখছো, এবং তারপরে দেখো দু নম্বরের পয়েন্টটিও তোমরা কিন্তু লিখবে। কিন্তু পাঁচ নম্বরের প্রশ্ন এত অবধি উত্তর লিখতে হবে, আর এই দুটো ছবি দিলে খুব ভালো হবে, ঠিক আছে। নেক্সট দেখো দু নম্বরের প্রশ্ন কি বলেছে, চিত্রসহ আগ্নেয় পর্বতের উৎপত্তি ব্যাখ্যা করো। এটি আমরা চুয়ান্ন পেজে পাবো, দেখে নাও। দেখো চুয়ান্ন নম্বর পেজ আমাদের আগ্নেয় পর্বতের উৎপত্তি, এই যে আগ্নেয় পর্বতের উৎপত্তি এখান থেকে শুরু করবে, ছবিটা দিলে খুব ভালো হয়। দেখো চারটি আছে, একটা দুটো, পরে চলে আসো তিন চার, এই অবধি কিন্তু উত্তরটা লিখতে হবে, ঠিক আছে। নেক্সট দেখো তিন নম্বর প্রশ্ন কি বলেছে, ভঙ্গিল ও স্তূপ পর্বতের বৈশিষ্ট্য লেখো। এটি আমরা তিপ্পান্ন পেজে দেখে নেব। দেখো ভঙ্গিল আর স্তূপ পর্বতের বৈশিষ্ট্য, দেখো তিপ্পান্ন পেজে রয়েছে ভঙ্গিল পর্বতের বৈশিষ্ট্য, কটি রয়েছে এখানে? ছটি বৈশিষ্ট্য রয়েছে। আর এটা হচ্ছে আমাদের স্তূপ পর্বত, তো এটা হচ্ছে ফিফটি সেভেন পেজ দেখে নাও।
দেখো এর স্তূপ পর্বত, স্তূপ পর্বতের বৈশিষ্ট্য, ঠিক আছে, চারটে বৈশিষ্ট্য রয়েছে এখানে। হ্যাঁ, নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন, চিত্রসহ স্তূপ পর্বতের উৎপত্তি ব্যাখ্যা করো। তাই চারের প্রশ্ন হচ্ছে চিত্রসহ স্তূপ পর্বতের উৎপত্তি ব্যাখ্যা করো, এটি আমরা ফিফটি সেভেন পেজে দেখে নেব। দেখো পেজটা, দেখো স্তূপ পর্বতের উৎপত্তি এখান থেকে এই অবধি লিখতে হবে, ঠিক আছে। নেক্সট দেখো পাঁচের প্রশ্ন দেখে নাও, মানুষের জীবনের ওপর পর্বত কিরূপ প্রভাব ফেলে, এটি আমরা বাহান্ন পেজে দেখে নেব। আচ্ছা, এটার পেজ আমরা উনষাটে পাবো, ঠিক আছে, এখানে উনষাট পেজ। দেখো পর্বতের গুরুত্ব বা মানব জীবনে পর্বতের প্রভাব হয়েছে, এখান থেকে লিখবে, এই যে ষাট পেজ অবধি লিখবে, ঠিক আছে, এতগুলো আছে, এগারোটা রয়েছে এখানে, ঠিক আছে, এই অবধি লিখবে। নেক্সট দেখো সাত নম্বর প্রশ্ন কি বলেছে, ক্ষয়কার্যের মাধ্যমে সমভূমি কিভাবে গঠিত হয়, ষাট পেজে দেখে নাও। তো এর উত্তরটা হচ্ছে আমাদের চৌষট্টি পেজে দেখবে, এই যে ক্ষয়কার্যের মাধ্যমে গঠিত সমভূমি, এখান থেকে লিখতে হবে। নেক্সট পেজে চলে আসে পঁয়ষট্টি পেজে, ঠিক আছে, এটা বাদ দেবে, দেখে নাও এতগুলো তুমি লিখতে পারো, ঠিক আছে। নেক্সট দেখো এতটা লিখবে। নেক্সট প্রশ্ন দেখো আটেরটা, সঞ্চয় কার্যে গঠিত প্রধান তিন প্রকার সমভূমির উৎপত্তি ব্যাখ্যা করো। দেখে নাও উত্তরটি। দেখো পঁয়ষট্টি পেজ, সঞ্চয় কার্যে সৃষ্ট সমভূমি এক লিখবে, পলি গঠিত সমভূমি, পেজ উল্টাও, অর্থাৎ সিক্সটি সিক্স পেজে চলে আসো, পুটা লিখছো, দু নম্বরে চলে আসো, দেখো লেখা আছে উপকূলীয় সমভূমি আর হ্রদ সমভূমি, ঠিক আছে। চলো নেক্সট দেখো, নেক্সট প্রশ্ন হচ্ছে আমাদের ব্যবচ্ছিন্ন মালভূমি কিভাবে গঠিত হয়, ব্যবচ্ছিন্ন মালভূমির সাথে পর্বত বেষ্টিত মালভূমির পার্থক্য কি। তো এটা আমরা সিক্সটি ওয়ান পেজে দেখবো। দেখো দেখো সিক্সটি ওয়ান পেজ, দেখো ব্যবচ্ছিন্ন মালভূমি এতটা লিখে দিচ্ছ তোমরা। নেক্সট ছিল পর্বত বেষ্টিত মালভূমির সাথে পার্থক্য, তো দেখো এটা সিক্সটি থ্রি পেজে রয়েছে। দেখো এই যে ব্যবচ্ছিন্ন মালভূমি আর পর্বত বেষ্টিত মালভূমির মধ্যে পার্থক্য হয়েছে। নেক্সট দেখো, আর নেক্সট নেক্সট বলতে আমরা এখানেই শেষ করলাম, তাহলে পুরো অধ্যায়টা কমপ্লিট করা হলো। তো দেখো এই ছিল আজকের ভিডিও। তোমরা কোন প্রকাশনের বই পড়ছো অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে সেই প্রকাশনের বইয়ের উত্তরগুলো আমি এইভাবে সলভ করে দেবো। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।